হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে কৃমির কোর্স এবং কবুতরের ভিটামিনের কোর্স একসাথে আপনারা কিভাবে করাবেন বা কি কি ঔষধ প্রয়োগ করে কবুতরের কৃমি এবং কবুতরের ভিটামিনের কোর্সটি আপনারা করাবেন। তো এই ভিডিওটি একটু বড় হতে চলেছে, কারণ ভিডিওটি যদি আমি বড় না করি তাহলে দুইটা ভিডিও হয়ে যাবে, যার কারণে আমি দুইটা বিষয়ে কবুতরের কৃমি কোর্স এবং কবুতরের ভিটামিনের কোর্স, এই দুইটা জিনিসই আমি একসঙ্গে আপনাদের ভিডিও করে একসঙ্গে বলে দিতে চাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কবুতরের কৃমির ঔষধ Avinex, যেটা কবুতরের কৃমির ঔষধ। এই ঔষধটি আপনারা বাজারে কিনতে পারবেন, যে কোনো পশু পাখির দোকানে গেলেই আপনারা এই Avinex এই ঔষধটি আপনারা কিনতে পারবেন। তো এইখানে আছে 3-4 গ্রামের মতন, হয়তো বা 5 গ্রামের মতন আছে। তো এইটা আমি সম্পূর্ণটাই মিশিয়ে দিচ্ছি, কেননা আমার কবুতরের সংখ্যা মোটামুটি বেশি, যার কারণে সম্পূর্ণ ঔষধটি আমি মিশিয়ে দিচ্ছি। তো এই কোর্সটি বা এই কৃমি, আপনার কৃমির ঔষধটা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন কবুতরকে একটু যখন পরিবেশটা বা আবহাওয়াটা একটু ঠান্ডা পড়বে। যেহেতু কবুতর এই ঔষধ খেলে হয়তো মল ত্যাগ করে কবুতরের কৃমি দূর হবে বা কবুতর বমি করতেও পারে। তো বমি করলে আপনারা বেশি চিন্তিত হবেন না, কারণ এই ঔষধটি প্রয়োগ করার ফলে কবুতর বমি করে। তো এই ঔষধটি আমি একটু মিক্স করে নিব। তো এই ঔষধটি মিক্স করার পরে আপনারা এরকম যারা যে পাত্রে কবুতরকে খাবার দেন বা খাবার পানি দেন, তো আপনারা এইভাবে কবুতরকে পানিটা দিয়ে দেবেন। তো আমি একটু ঔষধটা মিক্স করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ঔষধটা মিক্স করা হয়ে গেছে এবং আমার যেহেতু দুইটা খাঁচা পাশাপাশি, এই ঔষধ দুইটা কবুতরকে আমি দিয়ে দেব। ঔষধের কোর্সটা করানোর, আপনারা কৃমির ঔষধের কোর্সটা করাবেন, সেই ঔষধের কোর্সটার পরবর্তী দিনে আমরা চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন PB WS 52। তো এই ঔষধটিও আপনারা যে কোনো ঔষধের দোকানে বা পশু পাখি হাঁস মুরগির ঔষধের দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এই ঔষধটি আপনারা কবুতরকে খাওয়াবেন। তো এই ঔষধটি আপনারা কখন খাওয়াবেন? এই ঔষধটি সাধারণত কবুতরকে আপনারা খাওয়াবেন টিকা প্রদানের সময়, অত্যাধিক গরম অথবা শীতের সময় আপনারা এই ঔষধটি খাওয়াতে পারেন, বা স্থানান্তরের সময় কৃমি দূর করার জন্য আপনারা এই ঔষধটি খাওয়াতে পারেন। ডিম উৎপাদন এবং ব্রিডিংয়ের ক্ষেত্রেও বৃদ্ধি করে, ডিম বেশি বেশি ডিম দেবে এবং কবুতরের ডিম বাচ্চা করতে কোনো সমস্যা হবে না। এই ঔষধটি দ্বারা অনেক ধরনের সমস্যার সমাধান হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এই ঔষধটি আপনারা দিবেন। এই ঔষধটি দিবেন 1 লিটার জলে বা 1 লিটার পানিতে আপনারা 1 গ্রাম পরিমাণ দিবেন। যেহেতু প্রথম দিন যদি আপনার কবুতর বেশি অসুস্থ থাকে বা কৃমির জন্য যদি কবুতর বেশি চিকন হয়ে যায় বা শুকায় যায়, যদি বেশি অসুস্থ থাকে সেক্ষেত্রে আপনারা ঔষধের পরিমাণটা প্রথম দিন একটু বেশি দিতে পারবেন বা প্রথম দিন একটু বেশি দিবেন। যেমন এই যে আমি প্রথম দিন একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম, 1 গ্রামের থেকে তুলনামূলক একটু বেশি দিয়ে দিলাম। তো এইভাবে দিবেন। এইভাবে আমি তিনটা ঔষধের নাম বলবো এবং স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন ঔষধটি। তারপরে আমি যে ঔষধটি দিব সেটি হচ্ছে liver best plus. Liver best plus এইটাও আপনারা যে কোনো হাঁস মুরগির দোকানে বা হাঁস মুরগি যেখানে ঔষধ বিক্রি করে সে ঔষধের দোকানে পেয়ে যাবেন। ও ঔষধটির দাম হয়তো 50-60 টাকা নিতে পারে ঔষধটির দাম। তো এই ওষুধটিও আপনারা কবুতরকে খাওয়াবেন। তো এই ওষুধটি আপনারা কবুতরকে কেন খাওয়ানো হয়? তো কবুতরের যকৃতে কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং কবুতরের লিভারের যদি কোনো সমস্যা থাকে, কবুতরের খাবার হজম হওয়া বা খাবার রুচি আসা বা খাবারের প্রতি আগ্রহ আনে এই ওষুধটি দ্বারা। তো এই ওষুধটি আপনারা কবুতরকে যেটুক পরিমাণ দেবেন, 1 লিটার জলে আপনারা 1 মুটকি, এই যে কবুতরের যে চিপিটি থাকবে 1 মুটকি, এই 1 মুটকি আপনারা দিয়ে দেবেন। 1 মুটকি দিয়ে আপনারা মিক্স করে দিয়ে দেবেন। তো অনেকে ভাবতে পারেন যে সবগুলো ঔষধ একসাথে খাওয়াচ্ছি কেন? তো আপনারা যদি আলাদা আলাদা করে আলাদা জলে মিক্স করে খাওয়ান তো সেক্ষেত্রে আপনাদের কবুতর এতটা জল খাবে না, প্রথমবারে একবার যে জলটা পাবে ওইটাই খেয়ে নিবে। তো তারপরে এই যে ঔষধটা আপনারা এই যে ঔষধটা দেখতে পাচ্ছেন Unizinc+PB। তো এই ওষুধটিও ভিটামিন। এই যে তিনটা ঔষধ দিলাম, এটা হচ্ছে কবুতরের কৃমি কোর্স করানোর পরে এটা খাওয়াবেন। তো এই ঔষধটি দ্বারা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অসুস্থ ও শরীরের শক্তি যোগায়, দ্রুত পশম, যদি কবুতর মল্টিংয়ে থাকে দ্রুত পশম বৃদ্ধি করার জন্য বা কবুতরের শরীরটাকে পশমে উজ্জ্বল রাখার জন্য এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, খাবার রুচি বৃদ্ধি করে, কবুতরের পর, নখ, ঠোঁট এই ধরনের যদি কোনো সমস্যা থাকে, বাঁকা বা যদি কোনো সমস্যা থাকে, সেসব সমস্যার সমাধান এই ঔষধটি দ্বারা। তো এই যে তিনটা ঔষধ, এই তিনটা ঔষধটি দ্বারা আশা করি আপনার কবুতর অনেকটা সুস্থ হয়ে যাবে এবং ভিটামিনের কোর্স যতটুকু সম্ভব এই তিনটা ওষুধ দ্বারাই আপনি করতে পারবেন। তো এই ওষুধটি মিক্স করে নিব। প্রথমে মুখটি খুলে ওষুধটি নিয়ে নিচ্ছি। তো এর মুখটি বা যে চিপটি সেটি অনেক বড়, সেজন্য আমি অর্ধেকের চেয়ে একটু কম পরিমাণে আন্দাজ মতন আগের যে বোতলের মুখ, সেই মুখের পরিমাণে আন্দাজ মতো ওষুধটি নিয়ে নিচ্ছি। তো ওষুধটি তিনটি ঔষধ একসঙ্গে মিক্স করার পরে আমি ঔষধটি জলের সাথে বা পানির সাথে মিক্স করে নিব। তো আপনারাও এইভাবে মিক্স করবেন। তো আপনারা এই ঔষধটি চেষ্টা করবেন একটু ঠান্ডা আবহাওয়া যেদিন পড়বে, বৃষ্টি হবে বা মেঘলা মেঘলা ঠান্ডার সময় কবুতরের কৃমির কোর্সটি করানোর, এবং এই ঔষধটিও ঠান্ডার সময় আপনারা কবুতরকে খাওয়ানোর চেষ্টা করবেন। কেননা অনেক গরমের সময় খাওয়ালে কবুতরের সমস্যা হতে পারে গরমের কারণে, এবং গরমের সময় যেহেতু এই ওষুধটি অনেক ভালো কাজ করে। প্রথম যে ওষুধটি আমি দিলাম PBWS, ওষুধটি অনেক ভালো কাজ করে। তো আপনারা এইভাবে প্রথমে জলের সাথে বা পানির সাথে কিছু সময় মিক্স করবেন। মিক্স করার পরে কিছু সময় আপনারা ঔষধটি রেখে দিবেন। এর ফলে ওষুধটি ভালোভাবে মিক্স করার পরে, এবং আপনারা সকালে কবুতরকে ওষুধ দেওয়ার আগের দিন খাবার দিবেন না, সকালে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে তারপরে আপনারা ওষুধটি কবুতরের কাছে দিয়ে দিবেন মিক্স করে। এই যে আমার ঔষধটি তৈরি হয়ে গেছে, আমার দুটো খাঁচা পাশাপাশি, এবং আমি দিয়ে দিলাম। কিছু কবুতর খেয়েছে এবং এই যে একটি কবুতর খালো। তো এইভাবে আপনারা কবুতরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন যাতে এদের জলের পিপাসা পায়। তারপরে যার একটা কবুতর এখানে আছে আমার অরিজিনাল যে এটা টেডি কবুতর এবং আছে রেসার কবুতর। তো কবুতরটির কাছে দিয়ে দিলাম। তো কবুতরটি দেখছেন সমস্ত কবুতর আমার জলটা খেয়ে নিয়েছে। তো এইভাবে আপনারাও কবুতরের কাছে খাবার দেওয়ার পরে জলটা দিয়ে দেবেন, এইভাবে আপনার কবুতরও খেয়ে নেবেন। তো আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কবুতরের কৃমির কোর্স করাতে হবে, কতটুকুন পরিমাণ ঔষধ কতটুকুন জলে মিক্স করতে হবে, কিভাবে কৃমির কোর্স করানোর পরে আপনারা একদিন পরে আপনারা যে ভিটামিনের কোর্সটি করাবেন। তো ভিটামিনের এই ঔষধটি আপনারা 3 থেকে 5 দিন করাতে পারেন, 3 থেকে 4 দিনও করাতে পারেন। আমি 3 থেকে 4 দিন করাবো। তো আপনারা 3 থেকে 4 দিন, বা কবুতর যদি বেশি দুর্বল থাকে তো আপনারা 3 থেকে 5 দিনও করাতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে কবুতরের কৃমির কোর্স এবং ভিটামিনের কোর্স দুটোই একসাথে বা আপনারা পরপরও করতে পারেন। তো কিভাবে কৃমির কোর্স এবং ভিটামিনের কোর্স করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft-এর পক্ষ থেকে।